আলহামদুলিল্লা আমরা এবার আমাদের মাদ্রাসা ছাত্রদের জন্য এই কুরবানি উপলক্ষে ঈদের আনন্দ বাগাভাগি করার জন্য আমরা এই গরুটি ক্রয় করছি এক লাখ সাত হাজার টাকা দিয়ে আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন আর যারা সহযোগিতা করেছেন এই গরুটি ক্রয় করতে এবং সহযোগিতা করবেন আল্লাহ পাক কবুল আলামিন প্রত্যেকের দানকে আল্লাহ পাকের রহমতের দরবার কবুল করে বলি আমিন যারা দান করেছেন অনেকের মা বাবা কবরবাসী তাদের মা বাবার কবর গুলাকে আল্লাহ পাক জান্নাতুল বাগান হিসেবে কবুল করে বলি আমিন আল্লাহ পাক প্রত্যেকের মনে এক মাখাজ পূর্ণ করে বলি আমিন সালামু আলাইকুম রহমতুল্লাহ

Kwen ak kan nou li tan li te wakay. Kwen ak kan nou mi nyou zivyo te wakay. Nou soci mbise, nye wakay mpa соon konye pa indye wakay.